এক বহিরাগত এসে আমাদের টিচারদের সামনে তাকে দিয়ে গেছে। টিচাররা দেখেও হয়তো না দেখার ভান করছে। আমরা এখন যে পরিস্থিতি দেখছি, টিচাররা কোনো কথা বলছে না, প্রশাসন কোনো কথা বলছে না। আমি অলরেডি ট্রিপল নাইনে ফোন দিয়ে জানাইলাম, ট্রিপল নাইন থেকে বললো আমাদের ফোর্স ওখানে চলে গেছে, কিন্তু ফোর্স কোনো কথা বলছে না। পাবলিক এসে আমাদেরকে স্টুডেন্টদের গায়ে হাত দিচ্ছে, আমাদেরকে মারছে, সবাই এসে আমাদেরকে মারছে, প্রশাসন কোনো কিছু বলতেছে না, প্রশাসন রুমের মধ্যে বসে আছে। এখানে আমরা আমরা পাঁচ বছর পড়াশোনা করি, চার বছর পড়াশোনা করি, শুধু চাকরির প্রিপারেশন নেই, শুধু চাকরির প্রিপারেশন নেই। ঢাকা থেকে আসছি শুধু পরীক্ষা দিতে, ঢাকা থেকে আসছি ছোট বাচ্চা নিয়ে, দুইটা তিনটা এক একজনের বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে পড়াশোনা করে আজকে পরীক্ষা দিতে আসছি। পরীক্ষা আমাদের কোশ্চেন ভালো ছিল, আমাদের পড়ার মধ্যেই কোশ্চেন ছিল। আমরা যদি মেধায় যদি টিকতাম, আমাদের পড়ার মধ্যে আমরা পঁয়ষট্টি সত্তর পেয়ে আমরা টিকতাম। যেভাবে প্রশ্নপত্র সাপ্লাই দিচ্ছে সেইভাবে আমরা আশিতে যদি নব্বইয়ের মধ্যে আশি পেলেও আমরা টিকবো না, আমরা টিকবো না। এখানে আমাদের পরিশ্রম নষ্ট, আমাদের পরিশ্রম বৃথা, আমাদের সবকিছুই বৃথা। এখানে প্রশাসন কোনো কথা বলছে না। আমরা এই পরীক্ষা বাতিল চাই, বাতিল চাই, বাতিল।
বাতিল চাই,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
বাতিল চাই, বাতিল
এক দাবি,
বাতিল চাই, বাতিল চাই।
এই ভাইয়া নেন, ভাই ভাইয়া, এই ভাইয়া ফোনটা নিয়ে আপনার।
কাইন্ডলি পাশে যদি আপনারা কথা বলেন, হ্যাঁ, তাহলে আমাদের আর আসার কোনো প্রয়োজন ছিল না। ভাই ইনি ক্লিয়ার বলতে পারবেন।
ওনাকে দেন লাগাই,
ওনাকে দেন না।
আচ্ছা, উনি বলুক।
না, আপনি ওগুলো বলবেন।
আচ্ছা, আপনার মতো করে আপনি বলেন, আপনার মতো করে আপনি বলেন।
আচ্ছা আপু, আপু আমি আপনাকে এখানে একটু বলি, উনি যেহেতু মারার কথা বলছেন, রোল নাম্বারটা বলছে, আপনি এটাতে না গিয়ে আপনাদের স্টুডেন্টদের উপর যে টর্চারটা হয়েছে আপনি এই জিনিসটা
পুলিশ প্রশাসন যে কোনো ভূমিকা নিল না, এর এর একটা
এটা
এই এইটা একটু হাইলাইট করবেন।
ভাই, একই জিনিস আমি বারবার আরেকজনের কাছে না, ঠিক আছে, উনি একটা রোল স্পেসিফিক ভাবে বলে দিছে, তিনবার উচ্চারণ করছে, হ্যাঁ, এটাকে ওনার মতো করে বলার কিছু নাই। তাহলে তাহলে হবে কি, ইন্টেনশনালি একজনকে টার্গেট করা হবে।
ওনার কাছে যে আরো লিস্ট ছিল আপনি ওইটা বলেন।
আমি বলি, আমরা শুধুমাত্র আমাদের রুমে একজনকে দেখছি, কিন্তু এর মানে এটা না যে উনি একজনকে দিছে, ওনার কাছে আরো লিস্ট ছিল।
হ্যাঁ,
উনি আমার মনে হয় এই পুরো স্কুলটাই করাপ্টেড। আমি এর আগে এই স্কুলে একবার পরীক্ষা দিছি, ওই সেম লোক করাপ্টেড ছিল, তখনও আমরা আওয়াজ তুলছি, কিন্তু তখন আমাদের এতটা সাহস ছিল না যে আমরা যে এখন পর্যন্ত এখানে স্টে করতেছি। তখন আমরা কি হয়েছে, আমরা আওয়াজ তুলছি, প্রশাসন আমাদেরকে হাইড করছে, আমরা চলে গেছি। কিন্তু এখন আমরা এই অবস্থানে নাই যে আমরা এরকম অন্যায় দেখবো আর অন্যায় অন্যায় প্রতিবাদ না করে চলে যাব। আর আমার কথা হচ্ছে এখানে আমাদের শিক্ষার্থীরা অবশ্যই এখানে অন্যায় হয়েছে, আমরা কষ্ট করে পড়াশোনা করে যারা আসছে অবশ্যই তারা এখানে রাগ হবে, এই ব্যাপারটা স্বাভাবিক। কিন্তু আমরা যখন এখানে আমরা বলতেছি যে ওনার বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে, আমরা তো এখানে কোনো ভাঙচুর করিনি, কিছু করিনি। বহিরাগত দুই তিনজন আসে আমাদের আমাদের শিক্ষার্থীর উপর, পরীক্ষার্থীদের উপরে যারা কথা বলছে, যারা একটু সামনের সারিতে যায় কথা বলছে, তাদেরকে মারা মারছে, তাদেরকে অনেক, এই যে এই যে এই ভাইয়াটাকে, এই যে এই ভাইয়াটাকে অনেক মারছে, এই যে আরো একটা ভাইয়ার, এই যে এই ভাইয়া দেখেন, দেখান দেখান, এই যে ভাইয়ার চোখটার অবস্থা দেখান, ভাইয়াকে দেখান,
দেখেন এই চোখটা, চোখের অবস্থা দেখেন।
আমাদের বড় কথা ছিল যেটা, সেটা হচ্ছে যে আমরা জাস্ট আমরা যখন আপুদের কাছে, আমরা অন্য অন্য হলে ছিলাম, তো আমরা যখন আমরা যখন কথা বলার জন্য বিষয়টা আমরা যখন জানলাম যে ওনার কাছে আরো লিস্ট ছিল এবং এক ঘন্টার আগেই যখন এই ইয়েগুলো দিয়েছে, রুমে গিয়ে দিয়ে দেওয়া হয়েছিল সলিউশন গুলো, তো তখন আমরা যখন বলতে চাইলাম যে ঠিক আছে আমরা শুধু ম্যাজিস্ট্রেট স্যার আসুক, আমরা ম্যাজিস্ট্রেট স্যারকে শুধু এই অভিযোগটা দেবো যে ওনার কাছে আরো লিস্ট ছিল, জাস্ট এই লিস্টগুলো উনি যেন বের করে দেন এবং কেন্দ্র থেকে এই পরীক্ষার্থীদের পরীক্ষাটা যেন বহিষ্কার করা হয়।
দেখান, ওনারা ওনাদেরকে মারছে।
আমরা এই কথাগুলো বলার জন্য ওখানে আপনারা যদি সাংবাদিক ভাইরা যদি সামনে যান গেটে, আপনারা দেখবেন ওখানে কোনো কোনো রকমেরই খুঁত পাবেন না। ওনারা বলতেছে আমরা নাকি সেখানে ভাঙচুর করার মতো একটা ইয়ে করছি এবং এগুলোর আমরা ভিডিও আমরা করেছি।
না, ভিডিও আছে, অবশ্যই ফুটেজ আছে,
তো তারপরে হঠাৎ করে ওখানে তিন চারজন ওরা ভিতরেই ছিল, পুলিশের সঙ্গে দাঁড়িয়ে ছিল। আমি ইভেন পুলিশের সঙ্গে ওখানে কথা বলছিলাম যে ভাই দেখেন আমরা তো জাস্ট কথা বলতেছিলাম, বাট ওনারা ওখানে কোনো কিছু না, নীরব ভূমি দর্শকের ভূমিকা পালন করছে। আর ওরা ওই পুলিশকে পুলিশ পার হয়ে এসে টপকায় পার হয়ে এসে এলোপেথি আমাদের উপর মার শুরু করছে,
টপকায় আছে
মারপিট শুরু করছে।
মানে যেখানে সেখানে আমাদের এই চোখে যেখানে সেখানে আঘাত করতেছে ভাই। এবং ওদের মানে সবই এই এলাকার, তারা বলতেছে আমরা, এবং তারা বলতেছে যে একটা মানে একটা মব ক্রিয়েট করার মতো অবস্থা।
তারা স্থানীয় এখানকার,
আমরা চাই যে পরীক্ষার্থীরা এখানে নকল ধরলো, আমরা হাতে নাতে ধরলাম আমরা নিজেরাই, তাদেরটা তো বাতিল হবেই, একই সাথে এটা যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং যারা হামলা করলো আমাদের কাছে
তাদের অবশ্যই শাস্তি
ভাইয়া যে
ভিডিও ফুটেজ আছে,
চাই।
কয়জন লিস্ট ছিল ওই কয়জনের জন্য বাতিল হয়ে যায়।
প্রয়োজনে আমরা ফুটেজ দেব, আমরা তাদের বিচার চাই।
এবং আমি বলতে চাই, আমি আরেকটা কথা।
আচ্ছা, একটা বিষয় আপনারা খোলসা করে দেন তো, এই যে হামলা এবং আপনাদের পরীক্ষার ডিউটির অবস্থায় কতজন টিচার ছিল, তার মাঝখানে ম্যাজিস্ট্রেট, মাঝখানে কি ম্যাজিস্ট্রেট কি আসছিল কি আপনাদের অডিট করার?
মেয়ে ম্যাজিস্ট্রেট দুবার আসছিল।
এই বিষয়টা আপনারা।